দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটা ষাঁড় বাচ্চা, চমৎকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ দিলে ভালো আছি।
আচ্ছা, কত চাইছেন এটা দাম?
দাম 65 চাইছে,
65,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 পর্যন্ত কয়।
55 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
8,000।
8,000। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
ধরি নাও 4-5 মাস।
4-5 মাস হবে। এই যে, আরে ওইটা কত? ওইটা কত?
কাটবা এখন না, খালি একটা।
ওইটা তোমার নয়? একটাই শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকের। কত ভাই এটা দাম?
এর দাম চাইছি 58,
বেচা কিনা?
বেচা তো 51 দাম দেখ,
51 দাম দেয়। কত হলে বেচাবেন আপনি?
53 54।
53-54 হলে বিক্রি করবে। আচ্ছা, 53-54 হলে বিক্রি করবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চাটি আমরা দেখছিলাম।
হয় সারবার।
দেখছিলাম এখানে একটি সুন্দর হোয়াইট বাচ্চা, হোয়াইট কালার। কি ভাই মুখের চা কত?
58 দাম দিছি।
58। এই যে 58,000 বলছে, 65 চাই। আমরা দেখছিলাম এখানে সাদা প্রিন্টের বাচ্চাটি। কি হাসি উঠেছেন নাকি? কত কত চাইছেন তাহলে?
হাসি উঠেছে ভাই দাম চাওয়া শুনে। চাষি ভাই 75, 75,
75। আচ্ছা, কত কইছে? হাসি উঠে কত কইছে?
62 কয়।
62। এই যে 62 বলে দিচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
ওটা তো ভাই না হলে 74 ভাঙা যাবে না, 74 ভাঙা যাবে না।
74 ভাঙ্গা যাবে না। আচ্ছা, 74 ভাঙ্গা যাবে না। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আছে।
আচ্ছা, জোড়াটা কত বলেন তো আমাদের? জোড়াটা
জোড়াটা দাম চাচ্ছি 15,
115। বেচা কিনা
7-8।
7-8 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 5 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর দুটি বাচ্চাই।
কত ভাই এটা দাম?
দাম 65।
পেশা
কড়া দেবে কেন দেবেন?
কত পর্যন্ত কয়?
52 পর্যন্ত।
52 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা।
কথাটা কইছেন, জবানটা দিছেন ভাইছে, ইনকে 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 কইছে কইছে দাও 500 টাকা কম দিছো
নাও দিবে না?
আরে নাও, আরে বেঁচে খাবি নাও।
দেও
না,
কয়টা তুমি?
আরো 500 কম দাও, যাও। নিয়ে আইছেন মান দেখে 6,500 টাকা না, ওটা থেকে ওটা
এটা দিয়ে দেওয়া যাবে না,
কোনটা কোনটা গরু ভাই?
হিসাবের বাইরে।
এই কালো বাচ্চা
এই যে মোটু পাগলো, মোটু
এই যে মোটু পাতলু। কত বলেছেন?
33.5।
33.5। দাও বেঁচে খাবে। 33.5 হয়ে বলেছে। আমরা দেখছিলাম এখানে যে
কথা।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম ভাই এটা?
তাই তো 76,
বিক্রি
65 হলে দেবো।
65 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
63 পর্যন্ত বলছে ভাই।
63 পর্যন্ত বলে।
ওই জোড়াটা আছে দেখেন,
63 পর্যন্ত বলে। আচ্ছা, আর এই পাশে জোড়াটা, আচ্ছা এই জোড়াটা দেখছিলাম এখানে, এই জোড়াটা শাহীওয়ালের বাচ্চা জোড়াটা শাহীওয়াল।
জোড়াটা ভাই
এই জোড়াটা কত ভাই?
105 হলে দিতে পারবো, একবারে 105
বেচা কিনা একবারে কত পর্যন্ত বলে?
বলে, দুই বলে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
01763 17 2545।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত ভাই কাকা?
52 দাম,
বেচা গো
50।
50। 50। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম আজকের।
এটা কত ভাই চাচা? এটা
সবা দাম 52।
বিক্রি
48 হলে বেচাবো।
48 হলে বেচাবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
5,000 কয়, 45 কয়।
হ্যাঁ, 45 কয়। ছাড় আমরা দেখছিলাম। কি নেওসান নাকি? কত 40 ভাঙ্গে?
40 ভাঙি ভাই, একবারে গো।
47। এই যে 47।
একটু নিয়ে আমারও একটা তোর।
আচ্ছা কি হইলো? হইলো
না হয় নাই, ওইদিকে যান না আগে আমারে। হ্যাঁ,
কত চাইছেন আপনি?
আমি 62 চাইছি।
ওই ভাই কত কইছে?
52।
52। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা
চাওয়া দাম 48, বেচার দাম 45।
বেচা দাম 45, চাওয়া দাম 48। কত পর্যন্ত কয় কাস্টমার?
3000, 43, 44।
43 44 বলে। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।